Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু ফুটবলের দারুণ সব খবর নিয়ে হাজির হয়েছি। আগামীকাল কিন্তু I league champion East Bengal মহিলা দল খেলতে নামছে গোকুলাম কেরালা এফসির সাথে নিজেদের ঘরের মাঠ মানে ইস্টবেঙ্গল মাঠে। সেই ম্যাচ নিয়ে তো কথা হবেই। এছাড়া কিন্তু ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজের খবর এবং সাউল ক্রেসপো সারা মরশুম যাকে চোটের জন্য পায় না ইস্টবেঙ্গল, তো সেই ফুটবলার ছাড়াও কিন্তু ইস্টবেঙ্গলের ফিজিও ছাঁটাই হয়ে গেল। তো সব নিয়ে কিন্তু আজকে আলোচনা আছে, দারুণ ইন্টারেস্টিং কিন্তু আজকে আইএসএল এর দলবদলের খবর। তো সব খবর কিন্তু তোমরা জানবে। তার আগে রোজ যেটা বলি সেটা আরও একবার বলছি যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো আজকে প্রথম খবর তোমাদের জন্য শুরু করা যাক। আর প্রথম খবরই কিন্তু আজকে ইস্টবেঙ্গল মহিলা ফুটবল দলকে নিয়ে। আগামীকাল আই লিগের শেষ ম্যাচ মানে ইন্ডিয়ান্স ওমেন্স লিগের শেষ ম্যাচ ইস্টবেঙ্গল মহিলা দল নিজেদের ঘরের মাঠে খেলতে নামছে। আর এক ম্যাচ বাকি থাকতে কিন্তু ইস্টবেঙ্গল মহিলা দল চ্যাম্পিয়ন হয়ে গেছিলো। আর গোকুলাম কেরালা এফসির সাথে কিন্তু এই ম্যাচ, আর সেই গোকুলাম কেরালা যাদের কাছে ইস্টবেঙ্গল তাদের ঘরের মাঠে 3-2 গোলে হেরে গেছিলো। আর কাল ম্যাচ কিন্তু বদলা নেওয়ার ম্যাচের সাথে সাথে কাল কিন্তু I league champion East Bengal মহিলা দল কিন্তু ট্রফিও মাঠে তুলে দেওয়া হবে। তো কালকে মহিলা দলকে সমর্থন করার জন্যে আমি তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু সবাই মাঠে গিয়ে ভরিয়ে দাও। এটা ছেলেদের দল হলে সবাই তো মাঠে গিয়ে ভরিয়ে দিতে, কিন্তু মহিলা ফুটবল দলকে কিন্তু সেভাবে উৎসাহ দিতে দেখা যায় না। কালকের ম্যাচ অন্তত মাঠ কালকে তোমরা ভরাও। ইস্টবেঙ্গল কোচও বলেছে যে তোমরা মাঠে আসো, মহিলারা কিন্তু তোমাদেরকে নিরাশ করবে না। এই যে ইস্টবেঙ্গলের মেয়ে যারা খেলছে সেই মেয়েরা কিন্তু তোমাদেরকে নিরাশ করবে না, সেটা ইস্টবেঙ্গল কোচ মহিলা দলের অ্যান্ড্রুস কিন্তু সেই কথা বলেছে। তোমরা কিন্তু কালকে কিন্তু মাঠে আসো, মাঠ ভরাও আর মহিলা দলকে পূর্ণ সমর্থন দাও, যাতে তারা কালকে গোকুলাম কেরালাকে হারিয়ে ট্রফি হাতে তুলে নেয়। অলরেডি তো চ্যাম্পিয়ন হয়ে গেছে, কিন্তু একটা জিতে ট্রফি হাতে তোলার স্বাদটাই তো আলাদা। তো কালকে কিন্তু মাঠে এসে অবশ্যই কালকে কিন্তু ইস্টবেঙ্গল মহিলা দলকে তোমরা সমর্থন দাও। এবার আসা যাক সাউল ক্রেসপো, সারা মরশুম যাকে চোটের জন্য ইস্টবেঙ্গল পায় না, কিন্তু সে ইস্টবেঙ্গলে থেকে যায়। সেই সাউল ক্রেসপো কিন্তু আবার চোট পেলেন এবং এবারে চোট কিন্তু মাঠে নয়, তিনি যেই অ্যাপার্টমেন্টে থাকেন সেখান থেকে তিনি বেড়াতে গিয়ে সিঁড়ি দিয়ে পড়ে গিয়ে সম্ভবত হ্যামস্ট্রিংয়ে চোট হয়েছে এবং সেই চোটের জন্য নাকি তাকে সুপার কাপে পাওয়া যাবে না, এরকম শোনা যাচ্ছে যে তার চোটের জায়গায় এমআরআই হবে এবং এমআরআই রিপোর্টের পর জানা যাবে সাউল ক্রেসপোকে পাওয়া যাবে কিনা। এমন একজন ফুটবলার যখন ইস্টবেঙ্গলের দরকার পড়ে, ধরো আইএসএল এর মাঝপথে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ম্যাচ, সেই সময় সাউল ক্রেসপো চোট পেয়ে বসে থাকে, দীর্ঘ সময় সাউল ক্রেসপোকে পাওয়া যায় না। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট তার রিপ্লেসমেন্ট আনারও কিন্তু কোনো চিন্তা ভাবনা করে না। সেই সাউল ক্রেসপো এবার কি মাঠে না, সিঁড়ি দিয়ে নামতে গিয়ে পড়ে গিয়ে চোট পেলেন। মানে ব্যাপারটা বোঝো, সিঁড়ি দিয়ে নামতে গিয়ে চোট পেলেন, এমন চোট পেলেন যে এখন নাকি শোনা যাচ্ছে তাকে সুপার কাপেও পাওয়া যাবে না।
তো বন্ধুরা, ভাবো যে এরকম ফুটবলারের সাথে দীর্ঘমেয়াদী চুক্তি করে টিমের লাভ কি হচ্ছে ইস্টবেঙ্গল ক্লাবের। এর আগেও দেখেছি গত সিজনে তার দীর্ঘ সময় চোট চোট কাটিয়ে তাকে অনেক পরে ফিরতে, যখন ইস্টবেঙ্গলের লিগ শেষ সেই সময়। তারপরে তার সাথে আরও নতুন করে 2 বছরের চুক্তি করা হলো। কিসের জন্য চুক্তি করা হলো জানি না। তো সে আবার চোট পেল, আর এই চোটের জন্য কিন্তু এবার সুপার কাপেও অনিশ্চিত হয়ে পড়লো সাউল ক্রেসপো। তো এরকম ফুটবলারকে রেখে কি লাভ হচ্ছে জানি না। তো যেমন ক্লেটন সিলভার সাথে পারস্পরিক সমঝোতায় ছাঁটাই করে দেওয়া হয়েছে, ঠিক আমার মনে হয় এই মুহূর্তে কিন্তু সাউল ক্রেসপোর আর ইস্টবেঙ্গলের দরকার নেই, তাকেও কিন্তু ছাঁটাই করার সময় চলে এসেছে। অন্তত ক্লাবের স্বার্থে তাকে এই মুহূর্তে ছাঁটাই করা প্রয়োজন। তোমাদের কি মত তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও, সাউল ক্রেসপোকে রাখা উচিত কি উচিত না। ইস্টবেঙ্গলের ফিজিও সেনান ফার্নান্ডেজ অ্যালভারেজ, দলের মধ্যে অত্যন্ত জনপ্রিয়তা ছিল তার। দেখেছি ইস্টবেঙ্গল গোল করলে খুব আনন্দ করতো, প্লেয়ারদেরকে গিয়ে জড়িয়ে ধরতো। কার্লোস কুয়াদ্রাতের সময়কার ইনি ফিজিও, তাকে কিন্তু এই মুহূর্তে পারস্পরিক সমঝোতায় তাকে কিন্তু এই মুহূর্তে ছাঁটাই করলো ইস্টবেঙ্গল। বলা যায় দুই পক্ষেরই পারস্পরিক সমঝোতায় তাকে ছেড়ে দেওয়া হলো এবং তার জায়গায় কিন্তু সুপার কাপে কোচিং করাবে ইস্টবেঙ্গলের রিজার্ভ দলের ফিজিও, যা শোনা যাচ্ছে। তো এই মুহূর্তে বলা যায় যে সেনান ফার্নান্ডেজ অ্যালভারেজের ইনিংস কিন্তু ইস্টবেঙ্গলের শেষ হলো। এবার আসি একটু কেরালা ব্লাস্টার্সের খবরে। আর কেরালা ব্লাস্টার্সের কিন্তু তিনজন গুরুত্বপূর্ণ ফুটবলার। এই তিনজন ফুটবলার হচ্ছেন সচিন সুরেশ গোলকিপার, নোরা ফার্নান্ডেজ দলের দ্বিতীয় গোলকিপার এবং কৌরো সিং। এই তিন ফুটবলারকে সম্ভবত চোটের জন্য সুপার কাপে পাবে না কেরালা ব্লাস্টার্স। এই তিন ফুটবলার কিন্তু চোটের কবলে, আর এই তিন ফুটবলারকে না পাওয়া গেলে কিন্তু কেরালা ব্লাস্টার্সের জন্য যথেষ্ট বিপদ বাড়তে পারে। কারণ কৌরো সিং যথেষ্ট ভালো ফুটবল খেলেছে এবারে আইএসএল, আর সচিন সুরেশ তো কেরালা ব্লাস্টার্সের মুখ বলা যায়, দুর্দান্ত গোলকিপিং করে। তো এই গোলকিপারকে না পাওয়া গেলে এবং সেকেন্ড গোলকিপার নোরা ফার্নান্ডেসকেও না পাওয়া গেলে কিন্তু কেরালা ব্লাস্টার্সের জন্য যথেষ্ট ক্ষতিই হবে আসন্ন সুপার কাপে। চলে আসি সরাসরি আইএসএল এর ট্রান্সফার নিউজ। আর এখন লেটেস্ট আপডেট যা আছে সেটা তোমাদেরকে একটু বলে দিই, আর তা হলো এডগার মেন্ডেস। এডগার মেন্ডেস কিন্তু বেঙ্গালুরু এফসির এই ফুটবলার, তোমরা দেখেছি এবারে আইএসএল এ বেঙ্গালুরু এফসির জার্সি গায়ে চাপিয়ে খেলতে। তো শোনা যাচ্ছে বেঙ্গালুরু এফসি নাকি এই ফুটবলারকে ছেড়ে দিতে পারে, তাকে আর রাখার কিন্তু ইন্টারেস্ট দেখাচ্ছে না বেঙ্গালুরু এফসি, এবং তার জায়গায় নতুন ফুটবলার আনার কিন্তু পরিকল্পনা করেছে। তো এডগার মেন্ডিস কিন্তু এবারে বেঙ্গালুরু এফসি ছাড়তে চলেছেন এখনো পর্যন্ত যা খবর। বিপিন সিংকে নিয়ে তো অনেক কথা হচ্ছে, বিপিন সিং নাকি ইস্টবেঙ্গলে আসবে। তবে এই মুহূর্তের খবর বা আজকের লেটেস্ট আপডেট, বিপিন সিং কিন্তু কেরালা ব্লাস্টার্সে যেতে পারেন। এই মুহূর্তের খবর, বিপিন সিংয়ের সাথে কেরালা ব্লাস্টার্সের কথাবার্তা কিন্তু অনেকটা এগিয়েছে এবং কেরালা ব্লাস্টার্স তাকে নেওয়ার ব্যাপারে কিন্তু যথেষ্ট ইন্টারেস্ট দেখাচ্ছে। রাহুল কেপি বেরিয়ে যাওয়ার পর একজন উইঙ্গার কাম ফরওয়ার্ড খুঁজছে, তো সেই জায়গা থেকে কিন্তু বিপিন সিং অনেক ভালো চয়েস কেরালা ব্লাস্টার্সের জন্য বলা যেতেই পারে। ইস্টবেঙ্গল কিন্তু সেভাবে এই মুহূর্তে বিপিন সিংয়ের ব্যাপারে ইন্টারেস্ট দেখাচ্ছে না, তো সেই কারণে কিন্তু কেরালা ব্লাস্টার্স এই মুহূর্তে বিপিন সিংকে নেওয়ার জন্য কিন্তু এগিয়ে গেছে, এইটুকু আমি এই আজকের দিনে দাঁড়িয়ে বলে দিতে পারি। চেন্নাইয়িন এফসির বিদেশি স্ট্রাইকার উইলিয়াম জর্ডন গিল এ মরশুমে কিন্তু চেন্নাইয়িন এফসির নীল জার্সি গায়ে কিন্তু দাপিয়ে ফুটবল খেলেছে এবং 10টি গোলও করেছে। এবং এই মুহূর্তে শোনা যাচ্ছে উইলিয়াম জর্ডন গিলকে কিন্তু রেখে দিতে চলেছে চেন্নাইয়িন এফসি এবং এখনও পর্যন্ত খবর তার সাথে কিন্তু চুক্তি এক্সটেনশন করতে চলেছে চেন্নাইয়িন এফসি। তো উইলিয়াম জর্ডন গিল কিন্তু চেন্নাইয়িন এফসি থেকে গেলে একটা ভালো সই হবে বলা যায়, কেননা তার হাইটের সাথে তার চেহারাও কিন্তু দুর্দান্ত এবং তার হাইট এবং চেহারা দিয়ে কিন্তু বিপক্ষের ডিফেন্স লাইনকে যথেষ্ট চাপে ফেলতে পারেন উইলিয়াম জর্ডন গিল। আর সেই কারণে কিন্তু চেন্নাইয়িন এফসিতে থেকে যেতে পারেন উইলিয়াম জর্ডন গিল শোনা যাচ্ছে। ফেডরিকো গালেগো এর আগে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড হয়ে খেলে গেছে এবং এটিকে মোহনবাগানের হয়ে খেলে গেছেন এই ফুটবলারটি। এই মুহূর্তে উরুগুয়ের সেকেন্ড ডিভিশন লিগে খেলছেন। তো এই ফুটবলারটিকে নিয়ে কি নিতে চায় খালিদ জামিলের দল জামশেদপুর এফসি, এরকম কিন্তু একটা রিউমার বেরিয়ে আসছে। এই মুহূর্তে কিন্তু একটা খবর পাওয়া গেছে, কতটা সত্যতা সেটা কিন্তু সত্যি বলছি যে এখনো পর্যন্ত জানি না, কিন্তু এই ফুটবলারটির ব্যাপারে কিন্তু ইন্টারেস্ট নাকি দেখাচ্ছে খালিদ জামিল এবং তাকে নিজেদের দলে নাকি সই করাতে চায়। এই মুহূর্তে তিনি কিন্তু এই গালাগো, ফেডরিকো গালাগো, তিনি যে উরুগুয়েন ক্লাবে খেলেন সেই ক্লাবের হয়ে কিন্তু 14টি ম্যাচ খেলেছেন, কোনো গোল করতে পারেনি। তা সত্ত্বেও কিন্তু এই ফুটবলারটির ব্যাপারে নাকি ইন্টারেস্ট দেখাচ্ছে খালিদ জামিল। অনিকেত যাদব এক চেনা মুখ, ইস্টবেঙ্গলেও খেলে গেছে, উড়িষ্যা এফসিতে খেলেছেন এবং এই মুহূর্তে জামশেদপুর এফসিতে আছে। খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পায়নি, কিন্তু এই মুহূর্তে কিন্তু একটা বড় আপডেট অনিকেত যাদবের জন্য। এবং শোনা যাচ্ছে অনিকেত যাদব নাকি যেতে পারেন মালয়েশিয়া লিগ খেলতে এবং মালয়েশিয়ার টপ টায়ার লিগে। হ্যাঁ, এটা কিন্তু এই মুহূর্তে বেরিয়ে আসছে খবর। এবং তার দুটি ক্লাব তার কাছে নাকি অফার আছে, একটি পাহাং এফসি, অন্যটি সেলেঙ্গানার এফসি। পাহাং কিন্তু এই মুহূর্তে আছে মালয়েশিয়ান লিগের 9 নম্বরে এবং সেলেঙ্গানার আছে 2 নম্বরে। আর মালয়েশিয়ান লিগে কিন্তু 13টি দল খেলে থাকে। তো যদি অনিকেত যাদব মালয়েশিয়ান লিগে খেলতে যায়, এটা কিন্তু অনিকেত যাদবের জন্য খুব ভালো একটা সাইন হতে পারে, কেননা মালয়েশিয়ান লিগ কিন্তু অনেক টাফেস্ট লিগ। মালয়েশিয়ান ক্লাব কিন্তু এএফসি কাপের ফাইনাল খেলেছে এবং মালয়েশিয়ান লিগ অন্তত আইএসএল এর থেকে যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং বেটার লিগ। তো এই লিগে যদি অনিকেত যাদব সই করে তাহলে কিন্তু খুব ভালো একটা সই হতে পারে অনিকেত যাদবের জন্য।
তোমরা জানো যে ইস্টবেঙ্গলের সাথে এই মুহূর্তের নাম জড়িয়েছে রবসন রবিনহো, গতকালও ভিডিওতে আমি বলেছিলাম। তো এই মুহূর্তের খবর যে রবসন রবিনহোর সাথে ইস্টবেঙ্গল একটা ইন্টারেস্ট প্রকাশ করেছে, এটা সত্যি। কিন্তু অনেক জায়গা থেকে বলা হচ্ছে যে ক্লেটন সিলভার জায়গায় নাকি সুপার কাপে খেলবে রবসন রবিনহো। তো এখনও পর্যন্ত খবর এরকম কিন্তু কোনো সত্যতা নেই যে রবসন রবিনহো আসছে সুপার কাপ খেলতে ইস্টবেঙ্গলের হয়ে। কেননা রবসন রবিনহো এই মুহূর্তে যে ক্লাব আছে সান্টা আগুয়ে, সেই সান্টা আগুয়ের সাথে কিন্তু রবসন রবিনহোর মে মাস পর্যন্ত চুক্তি আছে এই 2025 সালে। এই মুহূর্তে কিন্তু এই চুক্তি ভেঙে ইস্টবেঙ্গলের সই করাটা পসিবল না, কারণ ইস্টবেঙ্গলকে যদি এখন আনতে হয় তাহলে সান্টা আগুয়েরোকে কিন্তু ইস্টবেঙ্গলকে ট্রান্সফার ফি দিতে হবে। তো ইস্টবেঙ্গল নিশ্চয়ই এই একটা টুর্নামেন্টের জন্য রবসন রবিনহোকে ট্রান্সফার ফি দিয়ে নিয়ে আসবে না, কেননা সামনে মাসেই রবসন রবিনহোর সাথে তার ব্রাজিলিয়ান ক্লাবের চুক্তি শেষ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে যদি রবসন রবিনহো আসে তাহলে নতুন সিজনেই কিন্তু ইস্টবেঙ্গলে আসবে, সুপার কাপ খেলতে আসবে না। এবং সবশেষে যে খবরটা আসছে ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য, এই খবরটা কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য খুব একটা ভালো খবর না। তা হচ্ছে জিকসন সিংকে নিয়ে। গতকাল আমি জিকসন সিংকে নিয়ে একটা ভিডিও করেছিলাম। তো জিকসন সিংকে নিয়ে কিন্তু এই মুহূর্তের খবর, জিকসন সিংকে কিন্তু ছেড়ে দিতে পারে ইস্টবেঙ্গল। কোচের যে ফরমেশন আছে সেই ফরমেশনের সাথে নাকি জিকসন সিংয়ের মিল খাচ্ছে না, সেই কারণে কিন্তু কোচ অস্কার ব্রুজো নাকি জিকসন সিংকে রাখছে না, গতকালও বলেছিলাম। এই মুহূর্তে দুটো ক্লাব জিকসন সিংয়ের ব্যাপারে ইন্টারেস্ট দেখাচ্ছে, একটা হচ্ছে জামশেদপুর এফসি আর একটা মুম্বাই সিটি এফসি। এবং মুম্বাই সিটি এফসি নাকি অনেক বেশি করে ইন্টারেস্ট দেখাচ্ছে জিকসন সিংয়েরকে নেওয়ার জন্যে। তবে ইস্টবেঙ্গল তার জন্য ট্রান্সফার ফি ধার্য করছে, সেটা 2 থেকে 3 কোটি টাকার মতন হতে পারে বলে শোনা যাচ্ছে। এখন দেখার যে মুম্বাই সিটি এফসি এত টাকা দিয়ে, মানে ট্রান্সফার ফি দিয়ে জিকসন সিংকে নিজের দলে সই করে কিনা, কেন ট্রান্সফার ফি ছাড়া তার একটা স্যালারি আছে, তো সেইটা খরচা করে কিনা মুম্বাই সিটি এফসি। তবে আমি একটা কথা বলবো, জিকসন সিংকে গতকালও বলেছিলাম যে জিকসন সিংকে ছাড়াটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য ভালো হবে না, কেননা জিকসন সিং মিডফিল্ড, সেন্ট্রাল মিডফিল্ড এবং সেন্টার ব্যাক তিনটে পজিশনেই খেলতে পারে। যদি জিকসনকে ছেড়ে দেওয়া হয়, এটা কিন্তু খুব একটা ভালো দিক না ইস্টবেঙ্গলের জন্যে। আর ইস্টবেঙ্গলের জন্য কিন্তু নিখিল প্রভুর সাথে যেহেতু ইস্টবেঙ্গল কথা বলছে, সেই জন্য নিখিল প্রভুকে নেওয়ার ব্যাপারে ইন্টারেস্ট আছে, সেই কারণে হয়তো জিকসন সিংকে ছেড়ে দেওয়া হতে পারে। তবে যেই দলের রিজার্ভ বেঞ্চ যত শক্তিশালী সেই দল কিন্তু তত বেশি ভালো। মোহনবাগান সুপার জায়ান্টকে দেখেছি যে একাধিক প্লেয়ারকে তারা রেখে দিয়েছে, যদি কোনো প্লেয়ার চোট পায় তার জায়গায় কিন্তু অন্য কোনো একজন ভালো প্লেয়ারকে খেলিয়ে দিতেই পারে, কেননা তাদের রিজার্ভ বেঞ্চেও ভালো প্লেয়ার আছে। কিন্তু ইস্টবেঙ্গলে কিন্তু সেই জায়গাটা নেই। নিখিল প্রভুকে সই করালো, জিকসন সিং যদি চলে যায় এবং নিখিল প্রভু যদি পরবর্তী সময় চোট পায় তার জায়গায় কাকে খেলাবে, এটা নিয়ে কিন্তু চিন্তা করার বিষয় আছে। তো জিকসন সিংকে যদি ছেড়ে দেয় ইস্টবেঙ্গল, এটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য আমার পার্সোনাল মতে একদমই ঠিক হবে না। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্তই। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো ডিসক্রিপশন বক্সে তার জন্য লিঙ্ক দেওয়া থাকবে আগের ভিডিও, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।